নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আপনারা একটা নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই দেখবেন আর বাড়িতে কিন্তু ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে হাত দিয়ে কেটে নিয়েছি, নিয়ে একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু শুকনো লঙ্কাটা আমি আগে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদা করে বাটিতেও ভেজে নিতে পারবেন তেল দিয়ে, আমি কড়ার মধ্যেই ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটু তেল সমেত তুলে রাখছি, এটা পরে আমি গুঁড়ো করে নেব। তো আপনাদের দেখাবো আমি অবশ্যই। তো বন্ধুরা, তো দেখুন আমি একটু দানাগুলো আর তেল একটু ভালো করে তুলে রাখছি। কড়াই তেল আছে, আমি আর একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে সবজি নিয়েছি, আলু আর সিম। সবজির মধ্যে একরকমই আছে সিম আর আলু নিয়েছি। দুটো সিমগুলো একটু ছোটো করে কেটে নিয়েছি আর আলুগুলো একটু সরু করে কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু খুব বেশি ভাজবো না বন্ধুরা, হালকা করে শুধু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব উল্টে পাল্টে। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই দেখুন আমি কী recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা গরম ভাতের সাথে। তো দেখুন বন্ধুরা, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার অল্প করে একটুখানি হলুদের গুঁড়ো দিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমরা তো কড়াই শাক রান্না করে খেয়ে থাকি, তো অবশ্যই একবার এইভাবে কড়াই শাক রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগে বন্ধুরা খেতে। তো আমরা তো ভাজা করি বন্ধুরা কড়াই শাক, তো আমি কীভাবে আজ রান্না করছি আপনারা দেখুন। তো বন্ধুরা আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর কড়াই শাকগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে আর ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার আমি থালা ঢাকা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ দু মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার থালাটা খুলে নিচ্ছি, তাতে করে শাকটা কিন্তু অনেকটাই একটু কমে যাবে, নাড়াচাড়া করতে একটু সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর দেখুন কতটা জল বেরিয়েছে। তো এই জলেতেই কিন্তু বন্ধুরা আমি সিদ্ধ করে নেব, আমি কিন্তু আলাদা করে আর জল দেব না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা থালা আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু একদম অল্প আঁচে ভালো করে কিন্তু আমি একটু মানে সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। কড়াই শাক ভাজা ভালো লাগে, কিন্তু এটা এই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু বেশ ছ সাত মিনিটের মতো অল্প আঁচে রেখে দিয়েছিলাম। তো দেখুন আলু সিম খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর শাকটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো যেহেতু এখনও জল আছে দেখুন বন্ধুরা, তো জলটা কিন্তু একদম পুরো শুকিয়ে নিতে হবে। তো সেই জন্য কিন্তু এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি এবারে আর জলটা একদম শুকনো করে নেব। আর আলুগুলো কিন্তু যতটা পারছি খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই কিন্তু লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু খুব ভালো করে কিন্তু জল শুকনো করে নিয়েছি। দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আমি নামিয়ে নেব অন্য একটা পাত্রে। তো বন্ধুরা, অন্য পাত্রে ঢেলে নিয়েছি, নিয়ে কিন্তু দেখুন এখনও ধোঁয়া উঠছে, হালকা ঠান্ডা হয়েছে, কিছুক্ষণ রেখেছিলাম। তো আমি এক সাইডে সরিয়ে রাখছি। তো প্রথমে আমি যে লঙ্কাগুলো ভেজেছিলাম আপনাদের দেখিয়েছিলাম প্রথমেই, লঙ্কাটা একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এবার একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই লঙ্কাটা যখন ভাজবেন নুন দিয়ে কিন্তু ভাজবে না, আর পাকার হাওয়ায় রাখবে না, তাহলে কিন্তু লঙ্কা সেঁতিয়ে যাবে, মচমচে আর থাকবে না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটু নুন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, আর দেখুন খুব সহজে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন এখনও কিন্তু মচমচে আছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু লঙ্কাটা আমি মেখে নেবো একদম মিহি করে। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ঝালটা যে যেমন খাবেন ঠিক সেই রকম নিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আগে থেকে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখনও গরম আছে হালকা হালকা, কিন্তু আমি তবুও মানে হাত দিয়ে আস্তে আস্তে মেখে নেব। এইভাবে আলু শিম শাকের সাথে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমরা তো সবসময় শাক ভাজা করেই খেয়ে থাকি, কড়াই শাক। তো এইভাবে একবার শাকটা কিন্তু সিদ্ধ করে মেখে খেয়ে দেখবেন খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তবে কিন্তু আলাদা করে জল দিলে হবে না, আপনারা তো দেখলেন আমি নুন জলেতেই কিন্তু সিদ্ধ করে নিয়েছি। যে জলটা লবণ দেওয়ার পর যে জলটা বেরোবে সেই জলেতেই কিন্তু আস্তে করে গ্যাসের আঁচটা কমিয়ে একদম সিদ্ধ করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু খুব ভালো করে আমি মেখে নিয়েছি। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। এবার আমি লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দেবো। তেলটা কিন্তু আমি অল্প করেই একটু দিচ্ছি বন্ধুরা, তার কারণ আমি কিন্তু যখন আলু শিম একটু ভেজেছিলাম তখন কিন্তু সর্ষের তেল দিয়েই ভেজেছিলাম, তো সেই জন্য তেলটা একটু অল্প করেই দিয়েছি, কাঁচা সর্ষের তেল। এবার আমি লঙ্কা ভাজাটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু খুব ভালো করে একটু মেখে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের বারবার বলি এই কারণেই, খুব সুন্দর খেতে লাগে, তো সেই জন্য খুব ভালো লাগে খেতে, তো সেই জন্যই আপনাদের আমি বারবার বলি। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে লাগে। গরম গরম ভাতের সাথে বন্ধুরা এরকম কিন্তু শাক মাখা থাকলে এক থালা ভাত কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে বেশ ভালোই লাগে বন্ধুরা। একদম সম্পূর্ণ নিরামিষের দিনকে অবশ্যই ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি, তাহলে শাক মাখা হয়ে গেল। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।